ফান কি? Learn with fun. মজাও করতে হবে, শিখতেও হবে। And then remove L, then earn. First learn, then earn. আচ্ছা, সবাই আজকে রিভিশন ক্লাস কিন্তু, এরপরে নতুন ক্লাস। বলো এ এ এ এ এ এ ব ব ব ব ব ব ড ড ড ড ড ড। এই দুটাই কিন্তু তোমরা প্যাচ লাগাও, প্রচুর প্যাচ লাগাও। এটা হলো এ আর এটা হলো এ, বুঝতে পারছো? এটা হলো এরকম, হ্যাঁ, আর এটা হলো ভুলে গেছি। C C C C C C গ গ গ গ গ গ হা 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 হা। মেইন সাউন্ড কিন্তু এটা। আমরা এই যে হা বলছি লাগাইছি কিসের জন্য জানো? ওই আমরা বাঙালি না, তোমার বুঝবো না, ডিসব্যালেন্স হয়ে যাবে। হা ই ই ই ই ই ই জ জ জ জ জ জ খি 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 ল ল ল ল ল ল ল ম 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 হুম হুম হুম। এই নাক দিয়ে হবে বুঝছো, এই যে এইখান দিয়ে। হুম হুম হুম। না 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 অ অ অ অ অ অ অ। দেখো মেয়েরা লিপস্টিক দাও না, হালকা লিপস্টিক দিলে যেরকম করো না, মানে এরকম করো না, হালকা হালকা যেটা একদম গাঢ় না, হালকা দিলে কিরকম যেরকম করবো এরকম। বলো P P P. Practice, perfect, partner, P P P P P P. খোয়া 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 খোয়া। ইট ভাঙলে কি বের হয়? ওই খোয়া, ঠিক আছে? খোয়া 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 খোয়া। র র র র র র র। এটাই sound. C C C C C. মূল সাউন্ড কিন্তু এই যে এটা, এটা হলো টি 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 টি।
আ আ আ আ আ আ। ভ ভ ভ ভ ভ ভ ভ। গুড। ওয়া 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 ওয়া। কিস। এটার সাউন্ড মূলত হলো এইটা, বুঝছো? এটা কি বলতো? এটা কি বলতো? মূলত হলো এইটাই এইটা হইছে, বুঝছো? এইভাবে লিখলে খারাপ দেখা যায় দেখে এরকম করে হইছে। খিস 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 খিস। ইয়া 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 ইয়া। জি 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 জি। এবারা দাঁত মেলা। জি। গুড। কার কার? আমার তো দাঁত ফাঁকা হয়ে যেতেছে, দেখছো? এই যে এইগুলো প্র্যাকটিস করতে করতে। জি, ওই হবে। জি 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 জি।